সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন একজন অতিথি, যার সাথে শুরুতে আমি আপনাদের পরিচয় করে দিব। তিনি আমাদের Abdur Rahim ভাই। Abdur Rahim ভাই ক্যারিয়ার হাবের আটান্নতম ব্যাচের একজন প্রশিক্ষণার্থী। তো Abdur Rahim ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে এই ইভেন্টে আমন্ত্রণ জানার জন্য ধন্যবাদ আপনাকে। আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আমার আশা করি আমার অডিয়েন্সও অনেক ভালো আছে। তো Abdur Rahim ভাই, আমি পরবর্তীতে আপনার কাছে যেটি জানতে চাচ্ছি যে অনেকদিন পর ক্যারিয়ার হাবের মাধ্যমে কিছু বন্ধু বান্ধব পেলেন, এটা অনেকদিন পর ক্লাসরুমে বসা হলো, তো এই অনুভূতিটা যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ, অনেক অনেক সুন্দর প্রশ্ন করেছেন যে কেরিয়ার হাবে কেন এসেছি এবং পরিবেশ নিয়ে একটু কথা বলতে চাইছেন। জি, কেরিয়ার হাবে আমি জানতে পেরেছি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে এবং অনলাইন প্ল্যাটফর্ম থেকে যে তারা একজন প্রার্থী, চাকরি প্রার্থীকে ট্রেনিংয়ের মাধ্যমে।
হুমায়ুন, একটু ব্রেক দাও।
ধন্যবাদ আপনার প্রশ্নটি করার জন্য। যে ব্র্যাক ক্যারিয়ার হাবের যে পরিবেশটা পেয়েছি, একবারে একাডেমিক যে ক্লাসরুম, সে সেরকম বন্ধু বান্ধব পেয়েছি এবং সবার সাথে কোলাবোরেট এবং কানেক্টিং হতে পেরেছি। নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়েছে, যোগাযোগ দক্ষতাটা বেড়েছে, বা তাদের সাথে অ্যাটলিস্ট ফ্রেন্ডলিভাবে মিশতে পেরেছি।
Abdur Rahim ভাই, আমার আপনার কাছে আরেকবার একটা চাওয়া, সে জানতে চাওয়া, সেটি হলো এই যে আপনি এই প্রশিক্ষণটা নিলেন ক্যারিয়ার হাব থেকে, এই প্রশিক্ষণ থেকে আপনি আপনার জীবনে ডেভেলপ করার জন্য কি কোনো কাজে লাগবে এই প্রশিক্ষণটা? এবং একজন ফ্রেশার যারা আমরা চাকরি বাজারে চাকরি খুঁজছি তাদের জন্য কেন এই ক্যারিয়ার হাবের প্রশিক্ষণটা জরুরি, যদি একটু বলতেন।
জি, আপনি অনেক হ্যাঁ আপনি অনেক সুন্দর প্রশ্ন করেছেন যে ব্র্যাক ক্যারিয়ার হাবের ট্রেনিংটা আমার জীবনের প্রভাব পড়বে কিনা বা ফ্রেশারদের জন্য কতটুকু ইনকেস হতে পারে। ব্র্যাক ক্যারিয়ার হাব একটি স্লোগান দিয়ে থাকে, শুরুর আগে সঠিক শুরু। কোনো পজিশনে যদি যেতে হয় বা কোনো পজিশনে আমি ইনভলভ হতে যাচ্ছি, আমাকে আগে ওই পজিশনে যাওয়ার যে ইকুইপমেন্ট, যে ওই পজিশনে যাওয়ার যে আমার অ্যাচিভমেন্ট, অর্থাৎ সিভি রাইটিং, নিজের ড্রেস আপ, কমিউনিকেশন, কথা বলার টেন্ডেন্সি, স্পিকিং, হ্যাঁ, এই জিনিসগুলো যদি আমি আগে শিখে নিতে পারি বা আমি আমার মধ্যে অ্যাচিভ করতে পারি, দেন আমি ভাইবা বা অন্য কোনো পজিশনে যাওয়ার আমার জন্য সহজতর হবে।
মেইন।
আর ফ্রেশারদের ক্ষেত্রে এটা অবশ্যই একটা মাস্ট বি প্রয়োজনীয়। হ্যাঁ,
ধন্যবাদ Abdur Rahim ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। এবং আপনারা অডিয়েন্স যারা শুনতেছেন তারা সকলেই শুনতে পারলেন এবং জানতে পারলেন যে একজন চাকরি প্রত্যাশীর জন্য ক্যারিয়ার হাবের এই প্রশিক্ষণটা কতটা জরুরি। তাই আমি চাইবো আপনারা আসুন, ক্যারিয়ার হাব থেকে প্রশিক্ষণ নিন এবং নিজের জীবনকে একটি ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আজকে এই প্রোগ্রামে গেস্ট হিসাবে আমাকে নিমন্ত্রণ করার জন্য এবং আপনার সাথে কথা বলে আমাকে ভালো লাগলো। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে, যারা দেখছেন সবাইকে আমার শুভকামনা। ধন্যবাদ।